এ মোর পিছনে কি হইছে, রাগ করেন কি লিগা?
কাগজ
দাম কম কয়? হায় হায়, কি কন, কি আনছেন? দুইটা মোরগ আনছেন? আপনার দাম কত চাইতেছেন বাজার আজকে? এই যে মুরব্বী চাচার মোরগ 1400। উনি কত কয় যে রাগ করলেন? 600 টাকা কয়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আজকে আবারও চলে আসছি নতুন একটি হাট ও বাজারে ভিডিও নিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন, এই যে রাস্তার দুই ধারে হাঁস মুরগি নিয়ে বসছে বিক্রেতারা। আজকে বাজারে অনেক হাঁস উঠেছে এবং দেশি মোরগ এবং মুরগি সব কিছু উঠেছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই বাজারের আজকের যে হাঁস মুরগির দাম দেখতে পাচ্ছেন, কত হাঁস মুরগি উঠেছে আজকে বাজারে, এই হাঁস মুরগির দামগুলো দর্শক আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা এই দিকটাতে যে দেশি মোরগ আছে, প্রথমে আমরা একটু দেশি মোরগ দেখতে চাই। হ্যাঁ, বড় সাইজের মোরগ, ভারী মোরগ, এক কেজিতে হবে, এক কেজির উপরে হবে। এই যে মুরব্বী চাচা তিনটা মোরগ নিয়ে আইছে। চাচা, বাড়ি নিজের বাড়ি পালা? মাত্রই আসলেন দেখলাম আপনি। এমনি কেমন দাম আজকে চাবেন, বাজারে বিক্রি করবেন? বলতেছে কত বলছে? 1600 1700, মানে তিনটা। এই তিনটা মোরগ আনছে, দেশি মোরগ। এই যে দেখেন পুরান মোরগ, মানে দেখেই বোঝা যাচ্ছে পুরান, একে বাড়তি হয়েছে পুরান। হ্যাঁ একবারে। তো 1700 বলছে, আপনি কত ছাড়বেন? 2000 টাকা না? আর এই যে এইদিকে দেখুন দেশি হাঁস আছে, আসতেছি, দেশি হাঁস আছে। এই যে এক মুরব্বী চাচা হাঁস পালে, উনি বলছিলেন। চাচা ভালো আছেন? কয়টা হাঁস পালেন আপনি? 200 হাঁস পালেন? ওরে বাবা রে বাবা, দেখি আপনি খামার করছেন হাঁসের? আছে কয়টা আনছেন?
16 জোড়া। এগুলো আপনার না? এমনি প্রতি জোড়া কত করে? 1000 টাকা জোড়া, 500 করে। এগুলো কি খাওয়ার জন্য না হচ্ছে আপনি ওই যে কিনবে সে পালার জন্য নিবে, কোনটা?
খাওয়ার জন্য নিব, পালার জন্য নিব।
দুইভাবেই না? আচ্ছা, এই দেখুন অনেকগুলো হাঁস আনছে মুরব্বী চাচা। এই যে এক সারিবদ্ধভাবে 16 জোড়া হাঁস। হ্যাঁ, প্রতি জোড়া হচ্ছে 1000 টাকা করে। দাম বলছে এখনো?
দাম বলতাছে, নিতাছে,
বলতে চিনতেছে। কয়টা বেচলেন?
2-3 জোড়া বেচতেছি,
যাক আলহামদুলিল্লাহ, চাচা 2-3 জোড়া বিক্রি করে ফেলছে। হ্যাঁ, হেঁটে বিক্রি হয়ে যাবো।
একটু বিক্রি হয়ে যাবো ইনশাল্লাহ।
যাক ইনশাল্লাহ, দোয়া করি বিক্রি হয়ে যাক সবগুলা। এই দেখেন, এই যে এই দিকটাতে এই চীনা হাঁস আছে। বড় ভাই, চীনা হাঁস আপনার? দেখি তো। বাবা রে বাবা, 2 কেজি তো হবেই না বেশি হইব? 2 কেজির মতোই। আর এই দেশি হাঁসও কি তোমার? তিনটা আনছো না? তিনটা দেশি হাঁস, একটা চীনা হাঁস। এমনি দেশি হাঁস জোড়া কত বিক্রি করতেছ? জোড়া 1600 1500, 800 টাকা করে পিস। বাবা, দাম একটু বেশি মনে হচ্ছে না? দর্শক দেখুন ওই দিকটাতে কি পরিমাণ আজকে হাঁস মুরগি উঠছে। হ্যাঁ, আর এই যে বড় ভাই তিনটা দেশি হাঁস আনছে, পুরান হাঁস। এই যে পুরান হাঁস দেখলেই বোঝা যায়, এই যে লেঙ্গুর এখান থেকে। আর ভাই চীনা হাঁস কত চাইতেছ? 1000 টাকা না? তোমার বাড়ির পালায় এগুলা। দর্শক এই দিকটাতে এই যে মুরগির বাচ্চা আছে, এখানে বিভিন্ন রঙের বাচ্চা। এগুলা বাচ্চা কত করে ভাই?
20 টাকা পিস, 20 টাকা পিস।
20 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এই যে আর এই দিকটাতে খাঁচাই করে এই যে দেশি হাঁস। বড় ভাই, বড় ভাই আপনার নিজের বাড়ি পালা এগুলা? চারটে আনছেন। এনে আসা কয়টা বড় ভাই? একটা আসা। হ্যাঁ, এটা আসা না, আর এটা 80। এমনি জোড়া কত আজকে বাজারে?
জোড়া আপনার 700 কইতাছে।
700 টাকা জোড়া। এই দেখুন দেশি হাঁস 700 টাকা জোড়া। হঠাৎ করে এই বৃষ্টি আসা শুরু হয়েছে, আর বাজারেও দেখলাম মানুষ কমে যাচ্ছে। হ্যাঁ, আর এই যে এই দিকটাতে যে বলে করে তিনটা দেশি হাঁস, পুরান হাঁস দেখে বোঝা যাচ্ছে। এক বড় ভাই নিয়ে আসছে। আমরা একটু দামটা জেনে নেই বড় ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, তিনটাই কি আসা? আপনার নিজের বাড়ির না? বড় ভাই বাড়ি কি এদিকেই না দূরে? ওইদিকে, গয়েশপুর ওইদিকে না? তো বড় ভাইয়ের এই যে পুরান হাঁস দেখলেই বোঝা যায় যে এরকম থাকে আর কি পুরান হাঁসে। আপনি আজকে পিস কত করে বেচতেছেন বড় ভাই?
এটি 450, 500।
450-500 টাকা পিস।
আচ্ছা, তিন এখনো কি বেচা হয় না একটা? না কেউ দাম বলে নাই?
বলছে।
বলছে 450 করে বলে।
450 করে বলছি।
আচ্ছা, এই যে এই দিকটাতে দেশি মোরগ একটা, একটু সাইজে ছোট। তো বড় ভাই মোরগ কত এটা দেশি? 400 টাকা। 400 টাকা দাম চাচ্ছে এই মোরগটা। আর দুটো ডেরি আনছেন না? না ওডিও মোরগ, ওডিও মোরগ, ওডি জোড়া কত? ওডিও 400 টাকা জোড়া, জোড়াই 400 না? দাম কম আজকে। দাম কি কম না বেশি? কম। আচ্ছা, এই যে এদিকটাতে আরো দেশি হাঁস আছে। আর এই যে আমার কাকা, কাকার সাথে বরাবরই দেখা হয়। ভালো আছেন কাকা? না ভালো না। কাকা আপনার মোরগটা তো সুন্দর, আপনার দাম কত চাইছেন আজকে?
650।
650। আরে মানে আর কি কি বেচলেন আজকে বাজারে?
আর কি হয়েছে, দুইটা মোরগ বেচছি মাত্র।
দুটা মোরগ বেচছেন মাত্র? তা আনছেন তো আজকে কম, কমই বেচবেন, মালিক কম।
আরে মালই কম।
আচ্ছা, হাঁস আনেন নাই?
হ্যাঁ শান্তি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলা জোড়া কত হইতেছেন আজকে?
এটা জোড়া 1300 1400।
1300-1400 জোড়া। জোড়া দাম তো খালি বাড়তাছে হাঁসের। শীত আলে তো একটা 1000 হয়ে যাবো গা, খামু কেমনে?
এইটা করলে লাভ নাই। 1000 টাকা হেবার জরুরি না।
তাই? আচ্ছা আচ্ছা, যাই হোক।
দিবেন
এ মোর পিছনে কি হয়েছে, রাগ করেন কি লিগা?
কাগজ রয়েছে না।
দাম কম কয়?
হ্যাঁ
আয় হায়, কি কন, কি আনছেন? দুইটা মোরগ আনছেন?
মুরু
আপনার দাম কত চাইতেছেন বাজার আজকে? এই যে মুরব্বী চাচার মোরগ 1400।
আসলাম
উনি কত কয় যে রাগ করলেন?
600 টাকা। হ্যাঁ তো এলারে কাটতাম 1000 টাকা কম, আর এই যে 2000 টাকা জিনিস এটা জবটা
600 টাকা কয়। এরে বড় সাইজের চীনা হাঁস না?
বড় চিনা সেই যে 1000 টাকা 1200 টাকা, হ্যাঁ আর 1500 টাকা হইলে আমি কয়ে দিছি এরকম হস্ত 2000 টাকা লাগবে না, আমি 1500 টাকা একদম চাইছি, না 1000 টাকা।
কেডা হাজার কয়, কেডা হাজার কয়? মানে আপনি 2000 চাইতেছেন, আপনি 1500 চাইছেন। আচ্ছা, এই দেখুন দর্শক, বড় সাইজের চীনা হাঁস। এই কি 3-4 কেজি হইব না?
হ্যাঁ 3 কেজি নিচে তো না।
3 কেজি হইব তো না? 1500 টাকা যাচ্ছে উনি। যাই হোক, আমরা লাস্ট কত হলে বেচবেন?
আমার এই লাস্ট যদি 100 টাকা কম দে, কে 50 টাকা কম দে, আমি নিতাম না। তোমার মতন লোক দিয়ে পালাই এরকম মিলের লোক লাগবো।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, এই যে এই দিকটাতে যে চীনা হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছে। এই যে তো আজকে বাজারে ক্রেতার সংখ্যা খুবই কম। আকাশ আসলে মেঘাচ্ছন্ন, এই জন্য ক্রেতা একবারই কম। কিন্তু বাজারে প্রচুর হাঁস মুরগি উঠেছে। দেখুন বাজারে অনেক হাঁস মুরগি উঠেছে, কিন্তু ক্রেতার সংখ্যা একবারই নাই। এই যে এইদিকেও দেখেন বলে করে হাঁস নিয়ে আইছে। এই যে কি দাম বেশি না কম? মোটামুটি। হ্যাঁ, এই যে এখানে দেশি হাঁস আছে। প্রিয় দর্শক, আমাদের এই হাঁস মুরগির, এই যে টাইগার মুরগি না, যাক আমাদের হাঁস মুরগি দেখানো শেষ। বাজারে হাঁস মুরগির দামটা তো আপনারা দেখলেন, কেমন দামে চীনা হাঁস, দেশি হাঁস বা মোরগ বিক্রি হচ্ছে। দর্শক, বাজারের এই দিকটাতে হ্যাঁ শাকসবজি বিক্রি করা হয়। এই যে রেল লাইনের এই অংশটাতে আমরা একটু আজকের এই বাজারের শাকসবজির দামটা একটু জানার চেষ্টা করব। দেখুন এই যে বড় বড় শাকসবজি নিয়ে বসছে। এই যে এই দিকটাতে বড় সাইজের মুহি আছে। হ্যাঁ কাকা, এই মুহিগুলো কত করে আজকে বাজারে?
কাকা 20 টাকা কেজি উদা, 20 টাকা কেজি।
20 টাকা কেজি। এত কম দাম?
এর দাম কম, এটা না ধরে না, এর দাম একটু কম এটা।
এটা কি গলায় ধরে নাকি? তাহলে এত কম কেন? আচ্ছা, এটা দাম কম না?
হ্যাঁ, এর দাম কম।
টমেটোর দাম কি কমছে? ওই দিন না 100 টাকা ছিল, বাবা রে বাবা, দিন বাড়তাছে। টমেটো তো খাইতে পারবো না মানুষ, যে হারে বাড়তেছে টমেটোর দাম।
কত বাড়ছে? 100 টাকা আছিল, 20 টাকা হয়েছে।
এর আগের সপ্তাহে কিন্তু 80 আসিন, 40 টাকা বাড়ছে 1-2 সপ্তাহ ব্যবধানে।
হ্যাঁ, 40 টাকা পারছে কাকা। হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে করলা আছে, করলা কত করে?
60 টাকা।
60 টাকা না? এটা এখনো পাওয়া যাচ্ছে বাজারে, উঠতেছে
হ্যাঁ, ডাঙ্গিটা পাওয়া যাচ্ছে, ডাঙ্গিতে খেতের আমার নিজের খেতের সুন্দর দেন নাই, কেজি 60 টাকা।
আপনার নিজের ক্ষেতের? ওরে বাপরে বাপ, মানে কেজি কত? 60 টাকা কেজি। এ সার দেওয়া নাকি?
সার সারা কোনো কিছু আজকে হবে কোন যদি দুধ এটা আমার খেতে, এটা দুধ 50 টাকা কেজি।
আর দুন্দুল কত করে দিচ্ছেন? এটাও ক্ষেতের?
হ্যাঁ, এটা আমার খেতে
আচ্ছা আসতেছি, দাঁড়ান আমি আপনার কাছে আসবো। আর বেগুন করতে গেছেন আজকে?
বেগুনও খেতের বেগুনই,
সব আপনার ক্ষেতের? এই যে মুরব্বী চাচা, ওনার ক্ষেতের শাকসবজি এখানে সব।
বেগুন হলো 80 টাকা কেজি,
এই যে বেগুন আর হচ্ছে যে ধুন্দুল। বেগুন 80 টাকা কেজি না?
বেগুন 80 টাকা কেজি। কেজি
আচ্ছা,
ভালো লাগে।
আদা কত করে আজকে বাজারে?
আমরা আনছি 800 সময় ব্যস্ত আমরা 50 টাকা কেজি।
800 50, 850 নাকি?
আমরা ব্যস্ত আছি 50 টাকা, 200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, 200 টাকা কেজি। যাই হোক। আর ডায়মন্ড আলু?
আলু ডায়মন্ড 20 টাকা ব্যস্ত আছি।
ডায়মন্ড 20 টাকা। আর এই লাল আলুগুলা গোলগুলা
লাল 250 টাকা কিনা, আমরা 30 টাকা ব্যস্ত আছি।
250 টাকা কিনা, 30 টাকা বিক্রি করতেছে। এই যে লাল আলু, এই যে ডায়মন্ড আলু। দর্শক, এই যে এই দিকটাতে আরো সবজি আছে, আমরা একটু এদিকে যাব। এই যে কাকা, ঢেঁড়স কত আজকে?
80 টাকা।
80 টাকা। খায় তো না তো মানুষ,
মাল নাই তো, এই জায়গাতে মাল নাই, কি করবো কোন?
মানুষ তো খাইতে পারবো না।
তারাকান্দি আজকে 100 টাকা কেজি গেছে উস্তা, আর গেছে 80 টাকা বেচছি এনে।
হ্যাঁ, বাবা রে বাবা, কন কি? তাহলে যে ইয়া কত দিচ্ছেন?
কার্বন 70 টাকা,
কাফরুল 70 টাকা না? কাফরুল 70 টাকা।
বেগুন 80 টাকা,
মরিচ 50 টাকা হয়ে গেছে। আয় হায়।
বেচছি 70 টাকা, আজকে তো 50 টাকা, তো কমছে দাম।
আচ্ছা যাক, আরো কমুক।
কমবো, আকাশের পরিস্থিতি, মাল নাই তো,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
বৃষ্টির লেগে কোনো মাল তো নাই।
দর্শক, এই যে বাজারের এই দিকটাতে আমরা দেখি ক্ষেতের শাক আছে, আমরা শাকের দামগুলো একটু জানবো। এই যে এখানে লাল শাক পাওয়া যাচ্ছে। বড় ভাই, এই লাল শাকের আটি কত করে?
4টা 50।
4টা 50। 4 আটি 50 টাকা। আর এই যে মূলা শাক উঠছে দেখা যায়, মানে মূলা শাক কত করে দিচ্ছেন ভাই?
এটা টাকা দেবো।
3 আটি 50। এই যে বাজারে মূলা ওঠা শুরু করছে, দেখতে পাচ্ছেন মূলার শাকও আছে, সাথে মূলাও আছে। হ্যাঁ, 3 আটি 50 টাকা। এই যে এইদিকে আছে, দেখি বড় ভাইয়ের কাছে মূলা কত করে। বড় ভাই ভালো আছেন? বড় ভাই মূলা কত করে আপনার কাছে? মূলা কত করে বড় ভাই?
আর কি
3 আটি 50। হ্যাঁ, সবাই একই দামে দিচ্ছেন।
আর কি?
এই হচ্ছে বাজার। সুপ্রিয় দর্শক, আজকে বাজার এই পর্যন্তই। আসলে মেঘ বৃষ্টির কারণে বাজার তেমন জমেনি এখনও, আসলে বাজারে তেমন ক্রেতা বিক্রেতা আসেনি। তো আমি আপনাদেরকে এই বাজারে হাঁস মুরগি থেকে শুরু করে শাকসবজি সব কিছুর দামই আপনাদেরকে দেখিয়েছি। সুপ্রিয় দর্শক, আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। হ্যাঁ, এই যে দেখুন বাজারটি। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আমার চ্যানেলের সাথে থাকুন। আমরা শীঘ্রই নিকলি যাচ্ছি, কিশোরগঞ্জ যাচ্ছি। ওই কিশোরগঞ্জে হাওরের যে বাজারগুলো, হাওর অঞ্চলে বাজার দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আমি। এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।